বিয়ার পরে নানি তালে করো বোন আমারে নানি তুমি খুব মায়া করিও। হি
ওই ওই বিয়ার পরে টের পাইবা, তোমার চোখ খুলিয়া মার্বেল খেলাই মার
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
দেখরাইনি আরামজাদি খর কিতা দেখরাইনি আমারে বলে বিয়ার পরে আমার চোখ দয়টা করলে তাই বলে মার্বল খালাইতো।
ওই কিল মারি বুয়া ফিটি।
কি জাত ডেঞ্জার হি, সব লইয়া ডং আছে, আমার চোখ লইয়া ডং নাই, কারণ এই দুটা চোখ দিয়ে আমি সুলতানারে চোখ মারি। নানি তুমি বুঝরাই না বুঝবাই নি কিতা খর মাত মাতের কিতা দেখরাই নি, আমার চোখ দুটা খুলিয়া বলে তাই মার্বল খালাইতো, তেব জান বাঁচিছে। হি চোখ দুইটার কথা কইছে, আমার ফিটটা নামত আছে।
খেলাইমার পিঠির চামড়া দিয়া ডুল বাজাইম।
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
ইয়া মারিলাইছে খোদা দেখরাইনি আমার ফিটর চামড়া দি বলে তাই ডুল বাড়ি যাইতো। আস্তা দুনিয়ার সকল জিনিস তো আমার ফিটির চামড়া দিয়ে ডুল বাড়িয়েতে মনে করিস আমার ফিটির চামড়া দিয়া একমাত্র ডুল বাড়িয়ে বাড়িয়ে দিতে আমার বাবিনতে বাড়িয়াইতা,
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দশ করি মারলাম না তাবড়া।
কারণ ঘুম তাকি উঠি আমার এক ডান্ডা মারন, আর ঘুম তাকি ঘুমো হুতিতে সময় একবার এক ডান্ডা মারন মুড়া হুরন দিয়া, মানে আমার ফিটির মাঝে আমার ফিটির চামড়া বলে টাইট হইতো। আর দেখরাইনি তালে করে বইনে কিতা খর দেখরাইনি আমার ফিটির চামড়া দি বলে তাই ডুল বাড়ি যাইতো। হি সাপ খয়ার তালে করে বইন হুন্ডাইনি
হোসান কিতা?
লাগা বাড়ির নানি বাবির নানি দাস্ত ইয়া নানি ফুটকি বাই দিয়ার মুখে দিয়ে খালি দাস্ত বুঝছো নি?
মাই মাই দেখায়নি মাউগাইন তো লাগি কিলা ফেম বাইয়া পড়ে। আমি জিন করে এক সপ্তাহ বেমার থাকি তাইলে একটা ঔষধ আনিয়া দেই না মারে।
ইনো রাগ করার কিতা আছে, আমি তো সুন্দর হিসাবে কইয়া লাগা গড়র বাবির কথা, আমি তো তোমার কথা কইয়া না, লাগা গড়র বাবির ওই হিসাবর দাস্ত দেখছি সকালে বাইয়ে নিয়ে বদনা দি টানতে হসাইছন, বিকালে দেখছি বাইয়ে কুড়ো করিয়া নিয়ে গড়ত হইছন, ওলা বেমার একটা বার গিয়া যদি দেখি আইতা ওখান আমি কইছি ইনো রাগ করার কিতা আছে, যে হিসাবে মাত শুরু করছো।
চুপ মারো তুমি, আজটা কি মাউগাইন তোর গড় খাইবাই, গড়ের একটা দানাও তোমার পেটে পড়তো না।
দেখরাই নি হারামজাদি দেখছো নি ইটা নিয়তর খানা তালে গড় বনি নি একশো এক নম্বর নিয়তর খানা তখন।
ওই কিল মারি বুয়া ফিটি।
চাচা তুমি তো জানো না, ফট করে এখন মাতো দেখছো নি মতলবির মাত কতখান মাতিছে দেখাই নি। আইসটা কি বলি এক মুইতো গর বলে বাদ দিত না তাই। হুম তাইর খামাইল টেকা নিয়ে আমার বাইয়া আনিয়া খাওয়াইন, তোর তোর বইনে যেন খায় খাইয়া খাইয়া গিয়া এশ দেরি এশ দেরি যেন আগে লেফটিন খান ছয় মাস যায় না বরিলাল, ছয় মাস যায় না বরিলাই। কতদিন আগে সেদিনকো লেফটিন কু দিছিলা বাইয়ে, এর বাদে গর আনিয়া বালা করে রাখতে পারেন না কোনো বস্তু, আতাইয়া খাইতে খাইতে আমার বাইরে ফকির বানাই লাইছে তোর বইনে। আর আইসকু দেখাই না আমারে খর কি সুন্দর তাই তাইর গরব বলে এক মুঠ বাদ দিত না, বুঝা যা তাই নানাবার থাকি উগারর দান খালি করি আর খাইয়া খাইয়া আমার বাবিনতে মুরাই মুরাইয়া আমারে খাওয়াইতে আমি শান্তিতে খাইয়ার দেখাইনি। ভাইয়া নকল আমি ওখানে কইতাম চাই আমার নাটক দেখিয়া যদি ভাল লাগে ইউটিউবত গিয়া দেখিও, ইউটিউব আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়া দেখিও, ওলা মজার মজার নাটক যায়। আব্দুল ওয়াহিদ নাটক মারিয়াও দেখিও, ইনস্টাগ্রামও দেখিও আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া, রস্টার ওয়াহিদ মারিয়া, ইস দামাকা নাটক যেন যাইবা অন ওয়াহিদ রে ভাইবা, যেন যাইবা অন ওয়াহিদ রে ভাইবা। আর ইনো পাওয়ার কথা হয়েছে গিয়া ওখানো বুঝছো না, আপনারা সাবস্ক্রাইব করিয়া ভিডিওগুলা শেয়ার মারি থইয়া কমেন্ট করে দিয়া আইবা। অতটুকু রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।